হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্কিপ করলাম কথাটা, এখন আসলে বলার অবকাশ নাই। যাই হোক, আজকে আসলে অনেকদিন পরেই একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওটা কি নিয়ে বানাচ্ছি, এটা আসলে আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই একটা নিউজ মানে আমার খুব বেশি চোখের সামনে আসছে যে একটা শিল্পীকে, একটা সিঙ্গারকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে সম্ভবত দুই দিনের রিমান্ডও দেয়া হয়েছে একটা গান গাওয়ার জন্য। সো খুব স্বাভাবিকভাবেই আমার মনে অনেক বেশি কিউরিওসিটি জাগলো যে আসলে গানটা কি, কি এমন গান সে লিখলো বা গাইলো যার জন্য এই অবস্থা। তো ভাবলাম গানটা আগে শুনি। তো গানটা শোনার কথা যখন চিন্তা করলাম, ভাবলাম যে আপনাদেরকে সাথে নিয়ে শুনি, এত কিছু আপনাদেরকে সাথে নিয়ে করি, ডেলি ব্লগ বানাই, যেটাই করি না কেন, তো ভাবলাম গানটাও আপনাদেরকে নিয়ে শুনি। হয়তোবা যারা শুনেছেন তারা তো শুনেছেন, যারা শুনেন নাই হয়তোবা এই ভিডিওর মাধ্যমে শুনে ফেলবেন যে আসলে গানটা কি ছিল। চলেন শুনি, লেট না করে।
এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আওয়াজ উডা
গানের শুরুতেই হচ্ছে শেখ মুজিবুর রহমানের একটা স্পিচ দিয়ে শুরু হলো আর কি। কিন্তু আমার মনে মানে এখন আমি গানটা পুরোটা শুনি নাই, কিন্তু আমার আসলে খুব কিউরিসিটি যাচ্ছে যে তার কি বলে এটাকে, শেখ মুজিবুর রহমানের স্পিচ দিয়ে শুরু হওয়া একটা গানের গায়ককে কিভাবে উঠায় নিয়ে গেল, এটা কি বিরোধী দল কেউ করলো কি না? আচ্ছা যাই হোক, শুনি আগে, মানে কে এটার ইন্ধন জোগালো, আগে পুরো গানটা শুনি, পরে মতামত দিচ্ছি।
উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, রাস্তায় এত রক্ত কাগো? আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা
ওকে, সে প্রশ্ন করেছে রাস্তায় গুলি করলো কে, আওয়াজ উঠা বাংলাদেশ। ওকে,
উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উডা বাংলাদেশ। আমরা বলে রাজাকার, কয়দি দেশের রাজাকার, ছাত্র আওয়াজ না উড়াইলে দেশের ভিতরে হাহাকার। গদিত বইছে স্বৈরাচার, কত কিছু সয়া আর তোর পজিশন টিকা থাকবো কত ভাই কমইরা আর নামছি বুকে
ও শিট, ড্যাম, এই কথাটা আসলে ছেলেটা বলে ঠিক করে নাই ওপেনলি, আবার এটা আসলে বলা ঠিক না কারো বাপের দেশে থেকে। স্বাধীন দেশ হলে বুঝতাম, কিন্তু কেমনে সে বইলা ফেললো ডিরেক্ট, গদিতে বসে আছে স্বৈরাচার, কাজটা ঠিক হয় নাই। যাই হোক, আগে শুনি কি হয়েছে।
তোর পজিশন টিকা থাকবো কত ভাই কমইরা আর নামছি বুকে পতাকা, দেশ ব্যস্ত কয় টাকা, সিলেট যখন ডুইবা গেছে পানি আইছে কই থেকে, আবু সাইদ রে গুল্লি করলি অর্ডার পাইলি কই
সিলেট ডুবে গেছে, পানি আসছে কই থেকে। যাই হোক, আদার ব্যাপারীর জাহাজের খবর রাখার দরকার আছে। আমরা হচ্ছে সাধারণ মানুষ, এগুলো নিয়ে আমাদের কথা বলার তো কিছু নাই আসলে, অধিকার নাই। যাই হোক, সামনে আগাই।
থেকে, আবু সাইদ রে গুল্লি করলি, অর্ডার পাইলি কই থেগা? এবার রাস্তায় লাখো সাইদ কইজা থাক।
অর্ডার পাইছিস কোত্থেকা? এটাও আদার ব্যাপারীর জাহাজের খবরের মতো হয়ে গেল না? আমরা সাধারণ মানুষ এগুলা নিয়ে কেন কথা বলবো, তাই না? আমরা তো দুবেলা খাইতে পারতেছি, স্কুল কলেজে যা পড়াশোনা করতে পারতেছি, আমাদের সুন্দর একটা মেট্রো রেল আছে, সেটা দিয়ে আমাদের ভোগান্তি অর্ধেক কমে গেছে, দেশে কত উন্নতি, স্যাটেলাইট, পদ্মা সেতু, এগুলো নিয়ে আসলে কথা বলার কি আছে, ঠিক না বলেন? এটা নিয়ে ওখানে কথা বলতে গেছে, এইসব নিয়ে কথা বললে তো আসলে মানে জেলে নিবেই, ঠিক করে নাই ছেলেটা।
আমার বোন যে মাইরা দিলি, তোর ঘরেরটা মারতি তুই, তোর না দেখা মাইরা দিলি, নিজে রইলে পারতি তুই। হকের কেউ
ও নিজের ঘরেরটা কেন মারবে ভাই? ও তো মারবে না নিজের ঘরেরটা, ও আপনারে আমারে মারবে। আমি আপনি হচ্ছে ম্যাঙ্গো পিপল, ও কেন নিজের ঘরেরটারে মারবে? যেহেতু জানেন মারবে না, এই কথা কেন বললেন আপনি?
লাইলে এমনি কি আর ছাড়তি তুই? একটা মারবি দশটা পাডা, মার কয়টা রে মারবি তুই? শহীদ হইলো আবু সাইদ, এরপর গেল আসিফো, রাফি গেল, তার পরে গেল ওয়াসিম আদনানো। সোনার বাংলা রয়া যাইবো, সোনার ছেলে বাদদা গো, কাপুরুষের পরিচয় তগো কইজা রাখছি মাপদা গো। ছাত্র ছাড়া লীগ হয় নাই, তোর লীগের কামটা ঠিক হয় নাই। স্বাধীন বাংলা কইছে খালি বাংলা,
কত বড় সাহস ছেলেটার বলেন তো, কি নিয়ে কথা বলে ফেলছে লীগ নিয়ে। লীগ নিয়ে কথা বলার মতো অধিকার কি আমাদের আছে? হ্যাঁ বলেন, আমাদের নাই তো এগুলো নিয়ে কথা বলার, আমরা কেন এগুলো নিয়ে কথা বলি? ছেলেটা হুদাই এসব নিয়ে কথা বলতে গেছে।
খালি বাংলা আর স্বাধীন হয় নাই। দেশটা কারো বাপের একা, ওর বাপে কইয়া যায় নাই, হের বাপে যা কইরা গেছে হের
এই যে একটা ভুল কথা বলে ফেলছেন, আপনি থাকেন মানুষের বাপের দেশে, মানুষের বাপের দেশে থেকে আবার কেমনে বলেন যে তার বাপের দেশ না? এটা তো তারই বাপের দেশ, এটার প্রমাণ কি এখনো আপনারা পাইতেছেন না? এখনো কি এটা বোঝার বাকি আছে যে এই যে মানে মানে আমরা মানুষের বাপের দেশেই বাস করি আর কি?
মাপদা গো। ছাত্র ছাড়া লীগ হয় নাই, তোর লীগের কামটা ঠিক হয় নাই। স্বাধীন বাংলা কইছে খালি বাংলা আর স্বাধীন হয় নাই।
ইস, এত বড় সত্য কথা বলার অধিকার কি কেউ আপনাকে দিছে? হ্যাঁ, বুঝেন না আমরা কত স্বাধীন দেশে বাস করি, এগুলো নিয়ে আবার কথা বলেন কেন? শুধু দেখবেন বুঝবেন, কিন্তু মুখে বলবেন না, এটার অধিকার তো আপনার নাই।
দেশটা কারো বাপের একা, ওর বাপে কইয়া যায় নাই, হের বাপে যা কইরা গেছে হের ভিতরেই রয়া নাই। বুকে কালকে মেডেল ঝুলবই, বুকে আজকে গুল্লিকে, কথা হইলো মুর্দার দেশে ন্যায়ের আওয়াজ তুলবি কে? বাউন্ন
সেটাই মুদ্রা কথা হইলো, আপনি ন্যায় ন্যায়ের আওয়াজ তুলবেন কেন? এটাই তো বড় কথা। তোলা যাবে না, শেষ, একদম এখানেই স্টপ।
বাউন্নটা ভুলতারি নাই, চব্বিশেরটা ভুলবি কে? শিক্ষার মাজা ভাঙবি তাইলে স্কুল কলেজ খুললি কে? বাঙালি তো বোকা ভাই, পায়ে পায়ে ধোকা খাই, এত বছর চিসা খাইছস পরের পাচেও তরে চাই। ঘরের
বাঙালি যে ব্যাককল জাতি, এটা তো আমরা নিজেদের দেখে বুঝি, আমরা যে বাঙালি এটা তো আমরা জানি। এই জন্যই তো মানুষ, সামনের মানুষ যখন কথা বলে তারা আসলে মানে আমি খুব অবাক হই যে ইদানিং দেখবেন যে এই যে বিভিন্ন ক্ষমতাসীন মানুষরা যারা কথা বলে, যে এই যে পরতে পরতে তারা যে কথা চেঞ্জ করে, চুটকিতে চেঞ্জ করে দেয়, আমি খুব অবাক লাগে যে তারা আসলে যে তাদের সামনের মানুষদেরকে এত বোকা ভাবে। এত আসলেই তো আমরা অনেক বোকা, এই জন্যই তো ভাবে, তাই না?
মানে কত ব্যাককল আমরা, চিন্তা করেন যে তারা পরতে পরতে তাদের মানে স্টেটমেন্ট চেঞ্জ করে ফেলে। এ, মানে তারা ভেবেই নিয়েছে আমরা হচ্ছে ব্যাককল জাতি, আমরা হচ্ছে আমাদেরকে যেভাবেই বুঝ দেওয়া হোক না কেন আমরা ওটাই মানবো, এই আর কি।
চাই। ঘরের সন্তান ঘরে নাই, এই চিন্তা আপায় করে নাই। কত ঝড় আইলো গেল, চেয়ার আপার লড়ে নাই। না কোনো লীগের আমরা আইছি কোন দল
পারছেন নড়াইতে গদি? পারবো না তো আমরা, ছাইরা দেন, কিছু হবে না, মাইনা নেন।
কোন দলের তে নামছি রাস্তায় কাফন মাথায় টাইনা আনুম তলের তে। সাইদ আমি গুল্লি লোমো হাসি মুখে নলের তে। স্টুডেন্ট গো আওয়াজ দাবা কমান্ড আইছে দলের তে। আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, রাস্তায় এত রক্ত কাগো। আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ,
আওয়াজ উঠানোর জন্য আপনার বাক স্বাধীনতার দরকার, যেটা আপনার নাই, আমাদের নাই। তাহলে আওয়াজটা কেমনে উঠাবেন বলেন? বাক স্বাধীনতা তো আমরা কবেই হারায় ফেলছি, ঠিক না? তো কেমনে আওয়াজ উঠাবেন?
বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, রাস্তায় এত রক্ত কাগো। আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, আওয়াজ উডা বাংলাদেশ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উডা।
শেষও করছে আবার শেখ মুজিবের স্পিচ দিয়া। ভাই, এসব স্পিচ আসলে আমরা শুধু বইয়েই পড়বো, এই চেতনা শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, এই জন্যই তো বইয়ে এগুলা দেয়া হয়েছে, আমাদেরকে জানানো হয়েছে। বলেন, আমরা যারা ওই সময় জন্মাইনি, দেখি নাই, তাদেরকে যে এই যে বক্তব্যগুলা, তার যে এই স্পিচগুলো আমাদেরকে জানানো হয়েছে, সেটা আমাদের ভিতরে পোষণ করার জন্য না, এটা জাস্ট আমরা শুনবো এটাই যে সে এত ভালো স্পিচ দিয়েছে, এটা এটা আপনারা আবার নিজেদের উপরে নিয়ে নেন কেন? মানে এটা আবার মানে ভাবে না, মানে এগুলো আবার নিজেদের চেতনায় উজ্জীবিত করে আবার এই চেতনায় কথা বলেন কেন? এটা তো শুধুমাত্র আপনাকে জানানোর জন্য বলা হয়েছে, আপনার মুখে বলার জন্য না। আপনি শুধু দেখবেন, পড়বেন, বাস খতম। বাপ কারো বাপের দেশে থাকে আসলে এইসব কথাবার্তা যদি বলে তাহলে তো আসলে তারে জেলেই নিবে বলেন। আমি আপনি এসব নিয়ে কথা না বলি, কবে জানি আবার আমাদেরও জেলে যেতে হয়, তাই না? আমরা নিজেদের ঘরে যেহেতু সেফ আছি, তাহলে এগুলা নিয়ে আমাদের কথা না বলাই ভালো।